দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক, আবারও উন্নয়নমূলক কর্মসূচি। শনিবার থেকে শুরু হলো আমাদের পাড়া-আমাদের সমাধান প্রকল্প। গোঘাটের রঘুবাটি অঞ্চলে আমাদের পাড়া-আমাদের সমাধান কর্মসূচিতে দেখা গেল পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে কর্মাধ্যক্ষ ও পঞ্চায়েত প্রধান সহ সাধারণ মানুষকে। বুথে বুথে সাধারণ মানুষের সমস্যার সমাধান করতে নয়া উদ্যোগ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যাম্প বা শিবির তৈরি করে সমস্যা মেটানো হচ্ছে। রাস্তা, জল, বিদ্যুৎ সহ যে কোনো সমস্যার কথাই বলা যাবে সেই শিবিরে। শনিবার সকাল থেকেই জায়গায় জায়গায় শুরু হয়ে গিয়েছে সেই ক্যাম্প। রাজ্যের মোট আশি হাজার বুথের মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দেবে রাজ্য সরকার। এই বিষয়ে রঘুবাটি অঞ্চলের আমাদের পাড়া-আমাদের সমাধান শিবিরে আসা এক ব্যক্তি বলেন, প্রথমেই এই প্রকল্পকে স্বাগত জানাই। এমন ছোট ছোট সমস্যা আছে, সেগুলির জন্য মানুষকে হয়রান হতে হয়। এই শিবিরে তা সমাধান হবে।
আমি প্রথমেই প্রকল্পকে স্বাগত জানাই, কারণ এমন ছোট ছোট বিষয়গুলো আছে সেগুলো সমাধানের জন্য মানুষ অনেক সময় হয়রান হতে হয়, কিন্তু পাড়াতে বসে, গ্রামে বসে, বুথে বসে পাড়ার মানুষের সঙ্গে গ্রামের মানুষের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে সেই ছোট ছোট সমাধানগুলোকে করা যাচ্ছে খুব সহজেই এই প্রকল্পের মধ্য দিয়ে। সেই জন্যই প্রকল্পকে আমি প্রথমেই স্বাগত জানিয়েছি। আমি একজন স্কুল টিচার, আমি প্রকল্পটা পুরোটা দেখেছি। স্কুলের যে সমস্ত কাজগুলোকে ধরানো আছে, গ্রামের ছেলে, এই গ্রামেরই ছেলে, গ্রামের ছেলে হিসেবে গ্রামের যে কাজগুলোকে ধরানো হয়েছে সেগুলো আমি দেখলাম, সেগুলো অত্যন্ত প্রয়োজন ছিল। আর এই ছোট ছোট কাজের জন্য বড় স্কিমের কোনো টাকা খাটানো যায় না, কাজেই ছোট স্কিম করে ছোট ছোট কাজগুলো করাতে পারলে গ্রামের ডেভেলপমেন্টটা সঠিকভাবে হবে, এটাই আমার ব্যক্তিগত।
বুথ প্রতি দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। তিনটি বুথ নিয়ে একটি কেন্দ্র তৈরি করে সাধারণ মানুষের কাছ থেকে ছোট ছোট সমস্যা শোনা হবে। কোন কোন সমস্যার সমাধান পাওয়া যাবে এই প্রকল্প থেকে তা কয়েকটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। এদিন এই শিবিরে অনেক মানুষ গিয়ে তাদের সমস্যার কথা জানাচ্ছেন।
কী বলবো, মমতা ব্যানার্জি যে আমাদের গ্রামের মানুষের জন্য যে প্রকল্পটা বের করেছে বা এই সমাধান দুয়ারে সরকার এই অনুদান বের করেছেন, তার জন্য খুবই খুশি। অনেক কিছুই তো প্রকল্প বান করেছে, হ্যাঁ জানিয়েছি, লাইট ফাইট বা শ্মশানের শেড ফেড সবই বলেছি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ লিখেছে, দেখেছে বা দ্বিতীয়বার রিপিট করে আপনি বলেছেন যে এগুলো এগুলো হবে, ঠিক আছে। অনেকটাই খুশি যে গ্রামের জন্য বা আমাদের নিজের গ্রামে এরকম হচ্ছে, তার জন্য অনেক খুশি। প্রদীপ রায়, রঘুবাটি, এই বুথে।
গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, গ্রামের মানুষ সরাসরি তাদের সমস্যার কথা এই শিবিরে বলতে পারবেন। পাশাপাশি এই শিবির থেকে নথিভুক্ত করে সমাধান করা হবে।
যেখানে সরাসরি গ্রামের মানুষ একটা সভাস্থলের মধ্য দিয়ে তাদের গ্রামের কোন কোনগুলো এমার্জেন্সি প্রয়োজন, ইস্যু প্রয়োজন, তার উপর নির্ভর করে এই আমার পাড়া আমার সমাধান প্রকল্প উনি করেছেন। সেই প্রকল্পরই আজকে দোসরা আগস্ট প্রথম দিন, এই প্রথম দিন গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ রঘুবাটি গ্রামেতেই সেটা সম্পন্ন হলো। আপনাদের আপনারা দেখেছেন যে গ্রামের সাধারণ মানুষ এসে তাদের গ্রামের সৌন্দর্যায়নের জন্যে যে স্কিমগুলো তাদের প্রয়োজন তারা কিন্তু নিজেরা মুখে করে বলেছে, নিজেদের যে ওপিনিয়ন তারা দিতে পেরেছে। এটা আমরা বিগত দিনে কখনোই পাইনি। গ্রামের সাধারণ মানুষকে জিজ্ঞেস করলেও ওনারা বলে দেবেন। এই যে পূর্ণ স্বাধীনতা, এই স্বাধীনতা শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বেই সম্ভব। সেটা আজকে আমরা শুভ উদ্বোধন করলাম আমার রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ রঘুবাটি গ্রামেতে। সেখানে সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা আমরা সবটাই লিপিবদ্ধ করেছি এবং পরবর্তীতে এই দু মাস এই কার্যক্রমটা চলার পর আমরা পরবর্তীতে সেই কাজগুলো আমরা বাস্তবে রূপায়ণ করব।
news Aaj Bangla, Goghat.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।